এবার রাত্রে একটা অ্যাক্সিডেন্টের যোগ আছে।
আমার?
হ্যাঁ।
বাবাজি আমার ঘরে কোনো থাই থিতি হচ্ছে না যে।
কিসের থাই তিথি হচ্ছে না?
কোনো জিনিসটাই নাই। সেদিন একটা কুকুরি ছানা ছিল সেটাও চুরি হয়ে গেল, আর দুটো ছাগল ছিল সেটাও মরে গেল।
তোমাকে যে শিকড়টা দেওয়ার কথা সে শিকড়টা নিয়েছো?
না বাবাজি ওটা লি নাই।
ওই জন্য তোমার অশান্তি দিনকে দিন বাড়িয়ে যাচ্ছে।
ওই জিনিসটাই তো আছে বাবাজি, আমি দমে ভুলি।
যাই হোক, আমি শ্রী শ্রী ভ্রষ্টানন্দ মহাচার্য, বুঝতেই পারছেন বন্ধুরা। শালা আমি আগেবারে যাইছিলি হন্দার সঙ্গে গায়ে গায়ে ভিক্ষা করতে, ভিক্ষাও করেছিলি হে, ভিক্ষা করে প্রায় 3000 টাকা রোজগার করেছিলি। তো হন্দা জানো কি বলছে, বলছে আমাকে সমান ভাগ লাগিবে। তো আচ্ছা বলো না দাদারা, ওই হন্দায় ওই ওই কোতালটা বাজায় ছিঙ্কিটি ছিঙ্কিটি করে সমান ভাগ আমি দিতে পারি? আমি সারাদিন এই ড্রেস পরিয়ে হারমোনিয়ামটা বাজালি গাইলি, আমার সঙ্গে বলছে সমান ভাগ দিব, ওটা কি সম্ভব? সমান ভাগ দিতে পারি নাই, ওই জন্য আজকে অন্য খদ্দের জুটানছি আমি, বুঝলে না? এক লোককে ঝেকাস দাসি করেছি আমি, ইয়াকে সমান ভাগ দিতে হবে না, ইয়াকে চার না দিলেই হবে, তার জন্য আমি ইয়াকে আজ সঙ্গ করেছি। তো পারবি না সেদিনের মতন করতে?
হ্যাঁ
হ্যাঁ আরামসে। তো ঠিক আছে, আজ তো ভিক্ষা করবো নাই, আজ আমি ওই গাছতলটাই না, গাছতলটাই লোকের হাত দেখিব, হাত দেখে ভবিষ্যৎ বাণী বলি দিব। হ্যাঁ
হ্যাঁ, তাহলে বিজনেসম্যান বড়।
ও বিরাট বিজনেসম্যান। আর ওই ইহা করতে লারি, ওই গাঁয়ে গাঁয়ে যাই পরিশ্রম করি না, না ওইটি করার দরকার নাই।
ওই ছুঙ্গুটু এটি করতে হবে না।
আজকে ওই গাদিয়ে বসবো, গাদিয়ে বসে নিয়ে আর তুই ওই লোক গিলাটুকু ডাকবি, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ
আর আমি পুরো হাত দেখে ভবিষ্যৎ বাণীটা বলতে থাকবো।
হ্যাঁ
হ্যাঁ, আর আমারটুকু পদসেবা করবি, দাসী বটিস না তখন কিন্তু আর এই তুই তা খারি করিস না, তখন বলবি বাবাজি বাবাজি এরকম বলবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যত ওইখানে বসবো তুই আমার সেবা যত্ন করবি, আর যত খদ্দের আসবে না সবকে আমার গোহাইলে খড়াবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চত বস দেখ তো দেখ, শোন, জলক আসবে কেন তখন আমাকে বাবাজি বাবাজি বলবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ওদিকে ভালতে থাক কে খদ্দের আসছে না না।
হ্যাঁ,
হ্যাঁ আই দেখ একটি আসছি। হ্যাঁ জলবাজ হয়ে গেছে, ঠিক হয়ে থাকবি।
মানে জালে বা যাएंगे। হ্যাঁ
হ্যাঁ, তোকে যেমন চিনতে না পারে, বুঝলি? আরামে থাকবি। হ্যাঁ
বাবাজি
বসো বৎসে, মনের বেদনা খুলে বলো।
আমার বিয়া শাদি হচ্ছে না, কি করব?
বিহা শাদী হচ্ছে না, কি করব?
হ্যাঁ
দেখি হাত দেখি।
দাও।
ওং রিং ক্রিং ক্রিং ফট সাহা, ওং রিং ক্রিং ক্রিং ফট সাহা। আরে বৎস, এই বছর হবে না, আগামী সালে ফাগুন মাসে, আগামী সালে ফাগুন মাসে তোমার বিয়ে একবারে পাক্কা।
সত্যি না গুরুজন?
সত্যি মানে একদম 300% সত্যি,
ও
300% সত্যি। তবে বিবাহের রাত্রে
বলো। হ্যাঁ
খুব সাবধান,
কেন?
বিবাহের রাত্রে একটা অ্যাক্সিডেন্টের যোগ আছে।
আমার
হ্যাঁ,
কি করে
অ্যাক্সিডেন্ট বলতে অঘটন,
অঘটন
অঘটন। তো অঘটনটা কাটার বুদ্ধি আমার কাছে আছে, আছে,
আছে? তাহলে আমাকে বাঁচাও।
বাঁচাতে পারি বৎস, তবে দুটা কাজ বলে দেব,
কি বাবাজি বলো?
সেই কাজগুলো ঠিকঠাক করে পালন করলে অবশ্যই সেই ফাঁড়াটা কাটানো হবে।
তা আমি করবো বাবাজি,
ওটা কারো কাছে বলা চলবে না, কানে কানে আমি কথাটি বলবো, সেটা ফলো করে যেতে হবে।
কাউকে বলবো না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি। ঠিক আছে, যে নিয়ম বলেছি সে নিয়ম খুব ভালোভাবে পালন করে যেতে হবে, তবেই সেই ফাঁড়া কাটানো।
হ্যাঁ হ্যাঁ কাটে নেবেন?
হ্যাঁ,
তাহলে আসছি গুরুজন, আসছি তাহলে গুরুজন।
সে বললে হবে না বৎস, পাওনা কড়িটা ফেঁকে যেতে হবে না।
কত?
আরে 100 টাকা তো লাগবেই।
100 টাকা।
হ্যাঁ 100 টাকা তো লাগবেই।
চলো তাহলে আসছি গুরুজন।
হ্যাঁ আজ দেখ 100 হয়েছে। হ্যাঁ ওই তুই খরচে ঢুকা, বুঝলি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক। দেখলিস একটা খদ্দার 100, তাহলে ভিক মাইকে ঘুরিয়ে ঘুরিয়ে এক ডুবি, কে 2 গন্ডা আলু,
দুটা বাগান।
কে দুটা বাগন, একইটা খদ্দার 100 ঝাঁকি দিলি। হ্যাঁ, আর সেরকম যদি খদ্দার হয় না তাহলে 400-500 নিয়ে নিব।
হ্যাঁ তাহলে তো দেখে নিব।
হ্যাঁ, আজ 5000 টাকার গেম জরুর আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালতে থাক, ভালতে থাক।
আর এক আসছে বাবাজি, আর এক লোক খুঁজে খুঁজে।
আসছে, ঠিক ঠিক ঠিক, থাম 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 থাম।
হ্যাঁ
আসছে মানে আসছে মানে ফাঁসছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো করে বাগান থাক, বাগান থাক।
হ্যাঁ ফাঁসে গেছে ও।
প্রণাম বাবাজি।
বসো মা, ভালোভাবে বসো। বলো মা, কিসের জন্য আসিয়াছ আমার কাছে? কিবা তোমার মনের বেদনা?
বাবাজি, আমার ঘরে কোনো থাই থিতি হচ্ছে না যে,
কিসের থাই তিথি হচ্ছে না?
কোনো জিনিসটাই নাই। সেদিন একটা পুকুরি ছানা ছিল, সেটাও চুরি হয়ে গেল, আর দুটো ছাগল ছিল, সেটাও মরিয়ে গেল। ছানা কোনা সব জ্বর অসুখ তোমার হচ্ছে।
পারিবারিক অশান্তি, যা কিছু করছো তোমার ঠিকঠাক হচ্ছে না, হাঁস খুকুড়ি কোনোই হচ্ছে না, সব মারা যাচ্ছে, জ্বর অসুখে ভুগছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই তো আমি দিব্য চক্ষু দিয়ে দেখতে পাচ্ছি মা, তোমার বাড়িতে দুশ্মন রয়েছে, দুশ্মন।
ওটা কি করে কাটবে বাবাজি?
ওটা কাটার উপায় আছে। আমার কাছে যখন এসেছিস কোনো চিন্তা নাই, আমি সব বাধা বিপত্তিকে শান্তি করে দেব। তোমার বাড়িতে যে বার্ধক রয়েছে সে বার্ধক অবশ্যই আমি কাটিয়ে দেব, তবে একটু ব্যয়বহুল আছে,
কি আছে?
একটু খরচাপাতির ব্যাপার আছে।
খরচা কত লাগবে?
শোনো, খরচ মোটামুটি 300 টাকা লাগবে।
আজকে তো 300 নাই কে বাবাজি, তাইলে অন্য দিন আরো আসবে, তা থাকবে না, সে তখন আরো আসবো, সে তখন দিব।
এখন কত আছে?
এখন 200 মতন আছে।
200 মতো।
হ্যাঁ
ঠিক আছে মা, 200 টাকাতেই আমি সন্তুষ্ট। দেখি তোমার হাতটি আগে দেখি। শোনো মা, তোমার হাতের লেখা খুব ভালো, তোমার রোজগার পাতিও ভালো, তবে ওই যে বার্ধক রয়েছে তোমার হাতের রেখায় দিয়ে ক্রস করে গেছে, সেই বার্ধকের জন্য তোমার বাড়িতে থাই থিতি হচ্ছে না। যাই রোজগার হচ্ছে তাই রোজগার আবার অন্য ভুলকে বেড়ে যাচ্ছে। এই দিক থেকে রোজগার আসছে আর রোজগার আবার ওই দিক থেকে জ্বর অসুখে ডাক্তার এখানে। এই তো,
হ্যাঁ,
এই যে ভ্রষ্টানন্দ বাবাজির কাছে এসেছ, কোনো ব্যাপার নেই, ওইসব ঠিক হয়ে।
এই যে বাবাজি দক্ষিণাটা।
দক্ষিণাটা
হ্যাঁ, তাহলে বাবাজি আমি আসছি।
আসছি বলে হয় মা, তুমি তো আসল জিনিসটাই ভুলে গেছো। তোমাকে যে শিকড়টা দেওয়ার কথা সে শিকড়টা নিয়েছ,
না বাবাজি, ওটা লি নাই,
ওই জন্য তোমার অশান্তি দিনকে দিন বাড়িয়ে যাচ্ছে।
ওই জিনিসটাই তো আছে বাবাজি, আমি দমে ভুলি,
আসল জিনিসটা ভুল হয়ে যাচ্ছে। বাড়িতে তাড়া রয়েছে নাকি হাঁস কুকুরি ভিতরাতে হবে?
ও নাই তো আর এদিকে ওদিকে হয়ে যাবে।
এই আমার আসল দোষটি ওই জায়গায়। যে কোনো কাজ করতে যাও হড়বড়টা বেশি করো, যে কোনো কাজ করতে যাও হড়বড়টা বেশি করো, তার জন্যে পুরা গড়বড়াই যায়। শোনো মা, এই না ধর। হ্যাঁ, যেমন বলেছি ঠিক তেমন তেমন যেন কাজ হয়।
হ্যাঁ,
এক সপ্তাহ বাদে আমার সঙ্গে কিন্তু দেখা করতে হবে।
ঠিক আছে। এক সপ্তাহ বাদে এখানেই পাবো না?
না, এইখানে পাওয়া যাবে না,
তাহলে বাবাজি আপনাকে কোথায় পাওয়া যাবে?
আমাকে পাওয়ার কোনো জটিলতা নেই, আমি বাড়িতে চলে যাব, তোমার বাড়িতে চলে যাব।
আসছে সপ্তাহ
হ্যাঁ, আমি খবরটা নিব যে ঠিক হয়েছে কি না হয়। ঠিক আছে, এখন আসতে পারো।
পাছে খবরটা নিয়ে আর আসবেন নাই আপনি?
না না, ওরকম ভণ্ড সাধু আমি নই, আমি এক নম্বর সাধু।
হ্যাঁ,
আমি হচ্ছি স্পেশাল সাধু, স্পেশাল মানে স্পেশাল সাধু আমি। আমার মধ্যে কোনো খাদ নেই, আমার কোনো ধোকা বলে জিনিস নেই, স্পেশাল সাধু।
স্পেশাল। ওইটাই বাবাজি, আমি এখন না তো অনেক সাধু বাবা ঘুরছে ওরকম।
অমায়িক সাধু বাবা তো ঘুরছে, লিরনা ধরনা ভাদরিয়া অমন হাজার সাধু ঘুরছে। দেখবে লিরনের সময় এক জোহা সাধু জুটে, আবার পৌষ মাসে একরকম সাধু থাকে, অনেক রকম সাধু পাওয়া যায়। সে সাধুরা সিজনাল, সিজনাল সাধু ওরা, মানে যখন যেমন সিজন তখন তেমন সাধু, পেটুক সাধু।
সিজনাল সাধু, পেটুক সাধু।
আর ওই সাধুদের জন্য জানো কি হয়, ওই সাধুদের জন্য আমাদের মতন স্পেশাল সাধুরা দোষ পায়।
তাহলে আসছি বাবাজি।
নকল সাধুই ভরিয়েছে দেশ, আর স্পেশাল সাধুর বড় বড় কেস।
হ্যাঁ
মানে আমাদের ওরকম ভ্রষ্টাচার ভাবে, আমরাকে ডুপ্লিকেট ভাবে, ওইগুলার জন্য ওই লিরোনা ভাদরিয়া থাকে নাই, হ্যাঁ, সময় সময় ঘুরে বলে ভেগধারি, হ্যাঁ, আসে বলে মা এত অমুক ফানলা তুস্কা, কিছু জানে না, গান বাজনা জানে না, কোনো মন্ত্র যন্ত্র জানে না, কিচ্ছু গুণ নেই।
ভাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
লিরনে সকালে স্নান করতে যায়। আর ওদের জন্য আমার মতন স্পেশাল সাধুকে অবিশ্বাস করে। ঠিক আছে মা, হ্যাঁ, তোমার অবশ্যই কার্যসিদ্ধি হবে।
আসছি তাহলে।
বাধ্য।
তাহলে বাবাজি আসছি।
হ্যাঁ, দেখলিস?
দেখে নিলি,
হ্যাঁ, বিছানাটা মনে হয় সেরকম ঘরের বসলি, 200 মারলি, আর আগে 100, 300 হলিও।
দেখে নিলি। হ্যাঁ, মানে 300।
হ্যাঁ, মানে আরো চাপ নাই, সারাদিনের আমাদের হয়েছে, ইয়ার পর আর দু একটা যা খদ্দের পাই
হ্যাঁ, ওই এখন লুটিয়ে নিব।
ওই লেখাও লুটিয়ে দিই। রাখ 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 রাখ। এখন সারাদিনটি আছে না, এমন খদ্দের এখন হাজার কোটি পাওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ, ইয়ালে দামি দামি।
দামি খদ্দের পাওয়া হবে। ঠিক ধ্যান যোগে আছি তো, ভালো দেখাচ্ছে না আমাকে স্পেশাল?
হ্যাঁ, স্পেশাল। হ্যাঁ,
ঠিক আছে।
আরেকটা আসছে খদ্দের, তবে এই খদ্দারটা কিন্তু চালাক খদ্দার বটে, বামুন ঠাকুর বটে, বামুন ঠাকুর বটে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের লোক বেশি বটে, আমরা যেমন লোককে ভাঁড়িয়ে খাচ্ছি না, ও কিন্তু আরো বেশি বটে।
হ্যাঁ হ্যাঁ
না জানি শেষ পর্যন্ত আমরাকেও ভাঁড়তে খুঁজে।
হ্যাঁ হ্যাঁ
তবে সাবধান থাকবে, তুই দরকার হলে একটু চালাকি কর, যেমন আমরাকে ভাঁড়তে না পারে।
হ্যাঁ।
বলো বামুন মশাই, কিসের জন্য আমার কাছে এসেছো সেটা আগে খুলে বলো, তোমার কিসের মনের বেদনা?
বাবা বাবা আমার বেটা বউ খাতে দিচ্ছে না।
বেটার বইয়ে খাতে দিচ্ছে না, এত বড় অশুভ খবর, বেটার বউ খাতে দিচ্ছে না,
হ্যাঁ বাবাজি ঘরেও থাকতে দেয় না।
ঘরেও থাকতে দেয় নাই।
হ্যাঁ
তুমি জীবনে বহুত পাপ কর্ম করেছো বামুন মশাই,
কি করে বাবাজি?
লোককে ঠকিয়েছ।
কি করে?
বলি একটা শ্রাদ্ধ ঘরে কত টাকা নাও?
3000।
3000। আর চাল চিড়ে
চাল চিড়া 200 করিয়া।
200 মাত্র।
হুম
তাহলে 3000 টাকা আর চালে চিড়ে 2-5 সের হয়, কত বেতন দাঁড়ায়? মানে 3,500-4,000 টাকা, আবার গুরু দক্ষিণা প্রণামী।
হ্যাঁ
তাহলে এত যদি মানুষকে ঠকাও তাহলে কি করে নাই বাড়িতে এরকম অশান্তি হবে? পাপের ফলটা তো ভোগ করে যেতে হবে বামুন মশাই।
চাল জালটা লি আমার বেটা বউকে দিন,
আচ্ছা,
আমার বেটা বউরও তো পাবো তো।
তোমার বেটা বউয়ের পাপ হবে না বৎস,
কি করে?
যে রোজগার করে আনে পাপটা তারই হয়।
হ্যাঁ
কারণ তোমার বেটার বউয়ে কি করে জানবে যে চুরি করে আনেছে না ভাড়িয়ে আনেছে, কি করে জানবে?
এখন বাবাজি আপনার কোনো খণ্ডন করে না।
পাপ খণ্ডন হবে বৎস। একটি মাদুলি দিচ্ছি, সেই মাদুলি গলায় পরে নিলেই আগের যে সকল কুকর্ম রয়েছে সেটা অবশ্যই ধীরে ধীরে খণ্ডন হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, কাজ হবে না।
হ্যাঁ, ওই মাদুলি দিচ্ছি, মাদুলি স্নান করে কোনো কিছু খাবার না খেয়ে রবিবার দিনে গলাতে পরিধান করলেই যত দোষ ত্রুটি ভুল ত্রুটি যা যা আছে সব খণ্ডন হয়ে যাবে।
হ্যাঁ
আর এবার থেকে একটু সুধরিতে হবে, ওই যে পাওনাপাতি বেশি মানুষকে ভাঁড়িয়ে লিয়ার বুদ্ধিটাটুকু কম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কথাটা মনে থাকবে যেন।
হ্যাঁ মনে থাকবে।
মাদুলির দাম লাগবে
কত?
200 টাকা।
200 টাকা। কত বাবাজি?
হ্যাঁ, এইটাই তো বামুন ঠাকুরের মন, লোকের কাছে লিব লিব মন আমাকে দিবার বেলা এইটাই তো বাবাজি, 200 টাকাই লাগবে
100 টাকা হবে না?
না, 100 টাকাতে মাদুলি,
200 টাকাই লাগবে।
200ই লাগবে।
হ্যাঁ তো তাহলে মাদুলিটা দাও।
মাদুলিটা দিব বৎস।
এই যে মাদুলিখানা, এই মাদুলিখানা স্নান করে ভিজে কাপড়ে এক মনে আমার নাম স্মরণ করে শ্রী শ্রী ভষ্টানন্দ বাবাজি, এই ভষ্টানন্দ বাবাজির নাম করে এই মাদুলি গলাতে পরিধান করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গলাতে পরিধান করলে সমস্ত কিছু দোষ ত্রুটি অবশ্যই ঠিক হয়ে যাবে। আর ইয়ার পর থেকে ওই ভাড়াটা একটু কমাতে হবে, লোক ঠকা বিদ্যা কমাতে হবে।
আচ্ছা ঠিক আছে, কমাবো। লাও বাবাজি,
হ্যাঁ
তাহলে আমি আসছি।
হ্যাঁ, আশীর্বাদ করি তোমার যেন সংসারে মঙ্গল হয়, বেটা বউয়ের কিচকিচানির হাত থেকে যেমন তুমি রক্ষা পাও।
আচ্ছা ঠিক আছে বাবাজি, আসছি।
হ্যাঁ ঠিক আছে। দেখলি
আরো 200
আরো 200 ঝাঁকিয়ে দিলি। হ্যাঁ, মানে কত হইল?
500।
500। এখন উঠতে কুলিয়াই।
হ্যাঁ
হ্যাঁ, এই গাঁটা তো মোটামুটি 3টা খদ্দের পাওয়াইল, আর হাফ গাঁটাকে যাব গোটা দুই তিনকে যদি খদ্দের পাই না আর বস।
হ্যাঁ চলো তাহলে।